বর্তমান সময়ে বহুল ব্যবহৃত এবং সুন্দর মার্জিত নামগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নাদিয়া। নাদিয়া নামের অর্থ হচ্ছে আহ্বান, আহ্বানকারী ইত্যাদি। নাদিয়া নামটি কি ইসলামিক নাম? মূলত নাদিয়া নামটি নিঃসন্দেহে ইসলামিক নাম। তাছাড়াও এই নামটি পরোক্ষভাবে কোরআনে উল্লেখ রয়েছে, তাই এটি কোরআনিক নাম এবং এর অর্থও খুবই সুন্দর। অতএব আপনার কন্যা সন্তানের নাম নাদিয়া রাখতে আর কোনো বাধা নেই। নাদিয়া নামের মেয়েরা কেমন হয়? সাধারণত দেখা যায় নাদিয়া নামের মেয়েরা অনেক সুন্দরী হয়ে থাকে। তাদের মন মানসিকতা সবসময় উদার প্রকৃতির হয়। সৃষ্টিশীল কাজকর্মের প্রতি তাদের অগাধ ইচ্ছাশক্তি থাকে। নাদিয়া নামের বিখ্যাত ব্যক্তি ও বিষয়। মূলত নাদিয়া এমন একটি নাম যা সারা বিশ্ব জুড়ে অসংখ্য বিখ্যাত ব্যক্তিকে গ্রাস করেছে। সবচেয়ে স্বীকৃতি নাদিয়াদের মধ্যে একজন হলেন নাদিয়া হোসেন, একজন ব্রিটিশ বেকার এবং টেলিভিশন ব্যক্তিত্ব। দুই হাজার পনেরো সালে জনপ্রিয় বেকিং প্রতিযোগিতা show the Great British Bake Off এর বিজয়ী হিসাবে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। নাদিয়ার উৎস এবং স্নেহময় ব্যক্তিত্ব তার রন্ধন দক্ষতার সাথে মিলিত তাকে বিশ্বব্যাপী দর্শকদের কাছে প্রিয় করে তুলেছিলেন। নাদিয়া নামটি রাখা যাবে কি না? মূলত নাদিয়া নামটি সহজ তবে স্মরণীয়। নাদিয়া নামটি ধরে রাখা একটি ব্যক্তিগত পছন্দ বা সাংস্কৃতিক, পারিবারিক এবং ব্যক্তিগত বিবেচনার উপর নির্ভর করে। যদিও নামগুলি সংবেদনশীল মূল্য ধারণ করতে পারে এবং একজনের ঐতিহ্যকে প্রতিফলিত করতে পারে, নাদিয়া নামটি নিঃসন্দেহে রাখা এবং লালন করা যেতে পারে। ইসলামী দৃষ্টিকোণ মোতাবেক নাদিয়া নামটি রাখার ব্যাপারে ধর্মীয় কোনো বাধা নিষেধ নেই।